সায়ন, সায়ন, এদিকে চলে, এদিকে চলে, সায়ন, এদিকে আয়, সায়ন।
এই যে একটা এসছিস যখন, তোদের একটা কাজের জিনিস দিয়ে দিচ্ছি। এই যে আমরা ডিজাস্টার থেকে যে টাকা পেয়েছি, তাতে এই দেখ, এই পুকুরটা কাটা হচ্ছে।
দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ। এই এদিকে আসো, এটা আরো ভালো করে কোন দিক দিয়ে দেখা যাবে? দেখ, এই একটা। এটা এইভাবে বেরোবে।
দেখা যাচ্ছে।
কলকাতার জল টানার ক্যাপাসিটি 6 মিলিমিটার পার আওয়ার। আমরা সেটা যে জায়গাগুলো ডিসিল্টিং করে ফেলেছি, সেখানে আমরা অ্যাচিভ করেছি 20%, 20 পার আওয়ার। যে জায়গায় করতে পারিনি তার ক্যাপাসিটি বলতে পারবো না, কিন্তু যদি এভারেজ ধরে নিই আমি, তাহলে 15-র মতন আমরা অ্যাচিভ করেছি। এই 300 মিলিমিটার বৃষ্টি জল বার করতে গেলে আমার ক্লিয়ার 21 ঘন্টা চাই।
আচ্ছা।
15 মিলিমিটার করে ঘন্টায় বেরোবে।
মানে শুষ্ক ওয়েদার থাকতে হবে 21 ঘন্টা।
হ্যাঁ, যদি বৃষ্টি আর না হয়, তাহলে এই জলটা বেরোবে।
আচ্ছা। আচ্ছা।
এর মধ্যে যদি কোথাও লোকাল প্রবলেম থাকে, গালিপিট জাম আছে, কেউ নর্দমার মধ্যে বস্তা ফেলে দিয়েছে, খাট ফেলে দিয়েছে, ওটা আলাদা। ওটার সাথে as a whole water logging সব সম্পর্ক নেই। অ্যাজ এ হোল 21 ঘন্টা ক্লিয়ার সময় লাগবে এবং সেটাই অ্যাচিভ হচ্ছে। এবার দেখুন, আপনি যে পাম্পিং স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এর লেভেল হচ্ছে, বেড লেভেল হচ্ছে 0.2 মিটার, মানে 4 ইঞ্চি মতো আছে, 1.55 মিটার, মানে আপনি ধরুন 4.5 ফিটের মতন জল এখানে আছে। তাহলে আমি যদি এখানে 4.5 ফিট থেকে 6 ইঞ্চি বাদ দিই, 4-এর জায়গায় 6 বাদ দিই, তাহলে 4 ফিট জল ওই পেছন থেকে আরম্ভ করে এই ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে রয়েছে। এটা 0.2-তে নামালে তবে ওই জলগুলো সম্ভব।